সবাই কত আনন্দ করতে করতে স্কুলে যাচ্ছে। আমরা এক সময় এভাবে স্কুলে গিয়েছি, কত দৌড় ধাপ লাফালাফি করেছি। মাশাআল্লাহ, অসাধারণ। অনেক মারামারি, অনেক পারাপারি ধারাধারি করেছি, কত আনন্দই না করেছি, কি দিন চলে গেল। আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা?
হ্যাঁ।
কোথায় যাচ্ছেন? স্কুলে পড়ালেখা করার জন্য?
হ্যাঁ।
এদিক দিয়ে সোজা স্কুলে যাবেন?
হ্যাঁ।
আপনাদের নাম কি?
আমার নাম মাসুম।
আপনার নাম?
হুসাইন।
হোসাইন। আপনার নাম? প্রিয় বন্ধুরা দেখেন, ছোট্ট ছোট্ট বাবুরা স্কুলে যাচ্ছে সকালবেলায় পড়ালেখা করার জন্য। আপনার নাম কি?
হাদিয়া।
হাদিয়া, বাস মাশাআল্লাহ, কত সুন্দর নাম। সবাই যাচ্ছে পাঠশালায় শিক্ষা গ্রহণ করার জন্য। সুন্দর সুন্দর বাবুরা, দেখে ভালো লাগলো। ঠিক আছে, যান তাহলে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই কত আনন্দ করতে করতে স্কুলে যাচ্ছে। আমরা এক সময় এভাবে স্কুলে গিয়েছি, কত দৌড় ধাপ লাফালাফি করেছি। মাশাআল্লাহ, অসাধারণ। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।